আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আমি এখন বাংলাদেশে, আমি এখন পুবাইলে। তো আজকে আপনাদেরকে আমি আমন্ত্রণ করব আমাদের যে জুন মাসে সেমিনার হচ্ছে বা হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রাম হচ্ছে সেটাতে জয়েন করার জন্য। আপনারা মনে হয় অনেকেই জানেন, যেহেতু অলরেডি পোস্টটা পাবলিশ হয়ে গেছে আগে। তা আজকে আমি সরাসরি নিজে আপনাদেরকে ইনভাইট করতেছি আমার হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করার জন্য, যেটা পাতায়া আমাদের vantage natural health ক্লিনিকে হবে। কিসের জন্য আপনারা এই ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করবেন? কারণ হচ্ছে আপনারা জানেন আমি এখন কনসালটেশন করি না। কনসালটেশনের পরিবর্তে আমি আবার একটা ফ্রি বুক বের করেছিলাম, এটা হচ্ছে কনসালটেশন রিপ্লেসমেন্ট। যারা এতেও সন্তুষ্ট না, মনে করেন বইটা আপনারা পড়েছেন, অনেক কিছু জানতে পারলেন, অনেক কিছু ফলো করতেছেন, এরপরও আপনি সন্তুষ্ট না, ওদের জন্য আমি রিকমেন্ড করব যে আপনারা সেমিনারে আসেন, মানে হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে জয়েন করুন। এতে করে আপনারা ফিজিক্যালি আপনারা নিজের চোখে দেখবেন, নিজে অনুভব করবেন যে সাতটা গোপন সূত্র কত সহজভাবে পালন করা হয়, এবং এর মধ্যে এই প্রোগ্রামে আপনারা বুঝতে পারবেন অনেক কিছু প্রবলেম আপনারা সলভ করতে পারবেন এই প্রোগ্রামেই। যেমন হজম জড়িত কিছু প্রবলেম সবারই জানেন, অ্যান্টাসিড খান, গ্যাসের ওষুধ খান, এইগুলা আপনাদের আর চার পাঁচ দিন পরে লাগবে না। সোজা কথা, আপনারা এই প্রোগ্রামের মধ্যেই যে আপনাদের যে ঔষধ, গ্যাসের ওষুধ, এগুলো বন্ধ করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, এনার্জি যে আপনার হচ্ছে শরীরে প্রোডাকশন হচ্ছে, যে আপনার এনার্জি লেভেল বাড়তেছে, সেইটা আপনারা ওইখানে টের পাবেন। এর মানে কি, আমি যদি ফিজিক্যালি, আমি যদি প্র্যাকটিক্যালি যদি আমি এই জিনিসটা অনুভব করি, তাহলে আপনারা এইটা এরপরে কন্টিনিউ করতে পারবেন এবং আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে এই সাতটা গোপন সূত্র কিসের জন্য আপনারা পালন করবেন। কারণ আপনাদের অনেক প্রশ্ন এখনও রয়ে গেছে, বই পড়ার পরে, আমার ভিডিও দেখার পরে আপনাদের কিছু প্রশ্ন রয়ে গেছে, সেই সব প্রশ্নের উত্তর আপনারা ওইখানে পাবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনারা দেখবেন নিজের চোখে আমি পাক করব যে কীভাবে আমি পাক করি, কারণ অত্যন্ত ইম্পর্টেন্ট এক নম্বর সূত্র, কীভাবে খাবেন আমি এগুলো সম্পূর্ণ আপনাকে দেখাবো যে এইটার পরে এইটা এতটুকু আপনারা এগুলো ফিজিক্যালি মানে দেখবেন, নিজের চোখে দেখবেন এবং প্র্যাকটিক্যালি আপনারা এগুলা পালন করবেন। এরপরে আপনারা, আমি সাত নাম্বার সূত্রটা চেঞ্জ করেছি। এখন সাত নাম্বার সূত্রটা হচ্ছে হবে এখন not only সূর্যের আলো বা সানলাইট, সেইটা হবে সানলাইট এবং আর্থিং। আর্থিং মানে কি? Reconnect with earth. আপনাকে খালি পায়ে হাঁটতে হবে।
এইটা আমি মনে করি যে এই যে সিনার্জেটিক সানলাইট এবং আমাদের মাটি মানে আর্থ, এইটা বিলিভ মি, আমি তো আপনাদের সবসময় বলি যে আমি তো এক জায়গায় বসে থেকে নি, আমি অনেক কিছু স্টাডি করি, অনেক কিছু অ্যানালাইজ করি, অনেক কিছু চিন্তা ভাবনা করি যে এটাকে আমাদের হিলিং প্রসেসটাকে আর কীভাবে স্পিড আপ করা যায়। এর মানে আমি যদি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট, আধা ঘন্টা চল্লিশ মিনিট আমি যদি সূর্যের আলোতে, সকাল সূর্যের আলোতে যদি আপনাদের ই থাকে, সামর্থ্য থাকে বা সুযোগ থাকে যে আমি যদি ঘাসের মানে উপরে হাঁটি, খালি পায়ে হাঁটি এবং সূর্যের আলোতে হাঁটি, তাহলে আপনাদের আমি মনে করি আপনাদের শরীরে যে ইনফ্লেমেশন এবং এনার্জি প্রোডাকশান খুব তাড়াতাড়ি হয়ে যাবে ন্যাচারাল ওয়ে, এবং বাকি যে সূত্রগুলো আছে সেগুলো আপনার আরও সিনার্জেটিক হবে, একসাথে কাজ করবে, আপনার হিলিং প্রসেস আরও স্পিড আপ হবে। এইগুলো আপনারা ওই সেমিনারে ফিজিক্যালি আপনারা করবেন, করতেই হবে। আমি বলবো যে কীভাবে আপনারা করবেন, দেখবেন এটি। এবং আমি বলি যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি ছাড়া কোনো সুস্থতা নাই। ওইখানে আমি শিখাবো যে শরীরের কন্ডিশন অনুসারে কে কোন ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ করলে আপনি উপকৃত হবেন। ফিজিক্যাল এক্সারসাইজ যদি আপনি ঠিক মতো না করেন, সেইটা আপনার জন্য একটা স্ট্রেস এবং সেইটা আপনার শরীরের ক্ষতি করতে পারে। তাহলে এই যে সাতটা গোপন সূত্র কী জিনিস এবং কী জন্য কিসের জন্য পালন করবেন এবং কি পাচ্ছেন, এগুলো আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে ওইখানে বলবো। মানে আমাদের এই সাতটা গোপন সূত্র পালন করতে কী করতে হবে আপনারা ফিজিক্যালি জানবেন এবং প্রত্যেক দিন মানে চার দিন চারটা সেমিনার হবে বিভিন্ন টপিক্সের উপর, এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং আপনাদের যে সমস্যাগুলো রয়ে গেছে কীভাবে সমাধান করবেন সেইগুলোরও আপনারা উত্তর পাবেন। প্রত্যেক দিন আপনারা সন্ধ্যার সময় আপনারা চলে যাবেন সি বিচে, মানে ওই খালি পায়ে হাঁটার জন্য, সমুদ্রের বাতাস গ্রহণ করার জন্য, কারণ এখানে নেগেটিভ আয়ন রয়ে গেছে। এই যে এতগুলো সুযোগ সুবিধা, আপনারা থাকবেন, খাবেন, দেখবেন যে সাতটা সূত্র কীভাবে পালন করা হয়, এবং এটা আমি মনে করি রিক্রিয়েশন। এরপরে লাস্ট দিন আপনারা ফিশিংয়ে যাবেন, this is really enjoyable. আমি মনে করি এই সুযোগটা আপনাদের মিস করা উচিত না, কারণ আমরা যারা বুঝছেন মোটামুটি ফাইন্যান্সিয়ালি মানে কি বলবো মানে স্বয়ংসম্পূর্ণ, আমি মনে করি আপনাদের এই সুযোগটা ছাড়া উচিত না। কারণ এখানে তেরোশো ডলার আপনারা ব্যয় করবেন, তেরোশো ডলার পরিবর্তে আপনারা অনেক কিছু পাবেন। যদি আপনারা তেরোশো ডলার আপনার লাগবে, মনে করেন এক সপ্তাহ ফ্যামিলি নিয়ে যদি আপনারা কোথাও চলে যান, আপনাদের এই বারো টাকা বেশি খরচ হবে, কিন্তু আপনারা স্বাস্থ্য নষ্ট করবেন। আর এখানে আপনারা আজীবন একটা সম্পদ নিয়ে আসবেন, যেইটা আমি মনে করি এটা ভ্যালু বলে শেষ করা যাবে না। এটাতে যে কি আপনারা ইনভেস্টমেন্ট, যে এই তেরোশো টাকা ইনভেস্টমেন্টের যে রিটার্ন কী আসবে, এটা বলে শেষ করা যাবে না। তা আমি মনে করি আরেকটা রিকোয়েস্ট আপনার কাছে থাকবে, আমি বলবো ভাবিদেরকে নিয়ে আসার জন্য, কারণ বাংলাদেশের ট্র্যাডিশন হচ্ছে খাবার টাবারটা পালন করেন আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী, ওরা। আমরা যদি ওদেরকে শিখাইতে পারি, ওদেরকে কনভিন্স করতে পারি যে পাকটা কীভাবে হবে, কী জিনিস দিয়ে আমরা পাক করব, কী কী ইনগ্রেডিয়েন্টস আমরা ইউজ করব এবং কিভাবে এটাকে মিক্স করব, আমরা যদি এই জিনিসটা জানি তাহলে আমার ফ্যামিলির সুস্থতা আসবে। আমি সবসময় ইম্পর্টেন্স দিই ফ্যামিলির সুস্থতা, কারণ আমি যদি একা সুস্থ হই, আমার ফ্যামিলি যদি কেউ অসুস্থ থাকে আমি কিন্তু সুস্থ না, কারণ ও স্ট্রেসটা আপনার উপর আসবে। আর আমি সবসময় বলি স্ট্রেস যদি থাকে, যদি ম্যানেজ না করতে পারেন, আপনার সুস্থতা ইম্পসিবল, আপনি আপনার লাইফ এনজয় করতে পারবেন না। তাহলে আমি কি বললাম যে কনসালটেশনের রিপ্লেসমেন্ট হচ্ছে বই। বই পড়ে যদি আপনার সন্তুষ্ট না হন, কোনো কিছু বুঝতে না পারেন, জানতে চান এবং ফিজিক্যালি এটাকে অনুভব করতে চান এবং দেখতে চান কি পরিবর্তন আসে, এটার জন্য আপনাকে সেমিনার আসতে হবে। কিছু কিছু কন্ডিশন রয়ে গেছে যে সেমিনার আপনার সলভ করতে পারবেন না, তখন আপনাকে ডিসিশন নিতে হবে আমাদের ক্লিনিকের ট্রিটমেন্ট। দেখেন আমি এইগুলো কিসের জন্য বলি, আমি চাচ্ছি যে আপনারা সুস্থ থাকুন এবং আপনাদের বন্ধুবান্ধব, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের ফ্যামিলির সুস্থতা ব্যাক করুন এবং এইটা করতে একটা স্টেপ আপনারা বিনা পয়সায় বলতেছে আমার বইটা কিন্তু এখনও ফ্রি। এই বইয়ের দাম শুধু আমি জানি, আপনারা এটা ভ্যালু করেন না বা হয়তো বা অনেকে করতে চান না, কিন্তু this is really আমার এগারো বছরের বুঝছেন যে ট্রিটমেন্টের যে ট্রিটমেন্ট করে যে এক্সপিরিয়েন্স আমি পেয়েছি, আমি স্টাডি করে যে জ্ঞান অর্জন করেছি, এটার সারমর্ম হচ্ছে এই বইটা। তো এই বইটা যারা সন্তুষ্ট না তাদের জন্য নেক্সট স্টেপ হচ্ছে আপনাকে পে করতে হবে। বই পর্যন্ত কিন্তু পে না, আপনাকে বইটা যদি সন্তুষ্ট না করে আপনাকে পে করতে হবে অল্প, মানে আপনার আমাদের হেলথ প্রোগ্রামে জয়েন করতে হবে। যদি এরপরে যদি আপনার প্রবলেম সলভ না হয় আপনাকে ইনভেস্ট করতে হবে মোটামুটি ভালো একটা ই, মানে আমার ক্লিনিকে ট্রিটমেন্ট করতে হবে। আমি চাই না যে আপনারা আমার ক্লিনিকে ট্রিটমেন্ট করুন, হ্যাঁ কিছু কিছু জায়গায় কোনো কোনো সিচুয়েশন আপনাকে আমাদের ট্রিটমেন্ট দরকার আছে, আপনি একা একা ই করতে পারবেন না। তো এটা আপনি সেমিনারে যাওয়ার পরে বুঝতে পারবেন যে আপনার ট্রিটমেন্ট দরকার আছে না নাই। আমি চাচ্ছি যে আপনারা কিসের জন্য আপনার পকেটে টাকা খরচ করবেন, আমি চাচ্ছি আপনাদের নিজেরা বুঝছেন, আপনাদের নিজের মানে সামর্থ্য অনুসারে আপনারা ইয়েতে আসেন, বই ই করেন, বই সমস্যা না হলে আপনারা একটু ইনভেস্টমেন্টে আসেন, হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রামে। যদি এরপরে না হয় আপনাদের ট্রিটমেন্টে আসতে হবে। আমি স্টেপ আপনাদের মানে সেভ করার জন্য এবং আমার আমার সময়কে বুঝছেন অত্যন্ত আমি এখন ই করি যে আমার সময়টা অত্যন্ত ইম্পর্টেন্ট আমার জন্য, কারণ আমি অ্যাকচুয়ালি কিন্তু আমার লাইফটা ডিফারেন্ট। আমি বিজনেসম্যান ছিলাম, ডাক্তার ছিলাম, বিজনেসম্যান, এখন আবার অল্টারনেটিভ ডাক্তার। কিন্তু আমার বুঝছেন আমি ট্রাভেলার, আমি ওয়ার্ল্ড ট্রাভেলার। আমি ট্রাভেল করতে লাইক করি, নতুন নতুন জিনিস দেখতে ইচ্ছা করি, নতুন কালচার, কীভাবে মানুষ পৃথিবীতে থাকে, পৃথিবীর কোন কোন জায়গায় কী রয়ে গেছে, আমার অত্যন্তই। এই জন্য আমি আমার সময়টাকে দাম দিই। আমি সময় সুযোগ পেলেই আমি চলে যাই বাইরে, আমি ট্রাভেল করি এটি। তো আমি চাই না যে আপনারা যে আপনাদের টাকা আপনারা আমাকে দেন, এবং আমি চাই না যে আমিও আপনাদের সাথে আমার সময়টা নষ্ট করি। এই জন্য তিনটা স্টেপ, মানে বই, এরপরে সেমিনার মানে হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এরপরে ট্রিটমেন্ট। হ্যাঁ, আমি ট্রিটমেন্ট করি, কিন্তু আমার টাইম অনুসারে। যদি আমার টাইম থাকে আমি আপনাদেরকে ট্রিটমেন্ট করি, এবং কিছু কিছু আর্জেন্ট আছে তখন আমি কনসিডার করি যে ওকে আমার এটা আমার এর চেয়ে ইম্পর্টেন্ট, তখন আমি আপনাদেরকে বলবো যে হ্যাঁ ট্রিটমেন্টে আসুন। তা আমি আবারও বলতেছি যে এইটা আমি মনে করি তেরোশো dollar it's not too much money. যাদের মোটামুটি আর্থিকভাবে যারা মোটামুটি স্বয়ংসম্পূর্ণ ওদের জন্য আমি মনে করি this is not a big money. কিন্তু এই বিগ মানির যে রেজাল্ট আপনি পাবেন সেইটা আপনারা ওইখানে না গেলে এটা বুঝতে পারবেন না। তা আমি মনে করি জুন মাসের তিন তারিখে আপনাদের সাথে আবার দেখা হবে। যারা হেলথ ডেভেলপ প্রোগ্রামে জয়েন করবেন তাদের সাথে আবার দেখা হবে। এটি প্রোগ্রামে যে কী আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করবেন, আমাদের একটা পোস্ট আছে, আপনারা ওইখান থেকে সমস্ত ডিটেলস কীভাবে প্রোগ্রাম হবে ওইটা জেনে নেবেন। কিন্তু এইখানে কিছু শর্ত থাকবে। Seminar only for physically active ফলোয়ারদের জন্য, কারণ আপনাকে ওইখানে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, আপনাকে অনেক কিছু করতে হবে এখানে ফিজিক্যালি। সেমিনার সময় কোনো ট্রিটমেন্ট নাই, নো ট্রিটমেন্ট, মানে আপনার সেমিনারের সময় সেমিনারের সময় আপনাকে সব কিছু ফলো করতে হবে। এই জন্য আমি বলি যাদের মনে করেন ফিজিক্যালি আনফিট বা অত্যন্ত ড্যামেজ শরীর বেশি হয়ে গেছে, আমি অ্যাকচুয়ালি রিকোয়েস্ট করবো আপনারা হেলথ ডেভেলপ প্রোগ্রামে আসবেন না, কারণ আপনারা সব কিছু পালন করতে পারবেন না, আপনার রেজাল্টটা পাবেন না। তো এই জন্য আপনারা দেখেন যে আপনাদের কন্ডিশন কি, ওই কন্ডিশন অনুসারে আপনারা সেমিনারে জয়েন করবেন। আরেকটা শর্ত হচ্ছে সেমিনারে অনলি পার্টিসিপেন্টের অ্যাকোমোডেশন হবে, মানে আপনার সাথে কেউ থাকতে পারবে না, আপনাকে একটা রুম দেওয়া হবে, আপনি একা, কোনো ফ্যামিলি নিয়ে আসবেন না সেমিনারে। কারণ ফ্যামিলি যদি নিয়ে আসেন সেমিনারের সম্পূর্ণ যে কন্ডিশনগুলো আর এই শর্তগুলো রয়ে গেছে ওগুলো আপনারা ঠিকমতো পালন করতে পারবেন না। এই জন্য আপনারা একজন পার্টিসিপেন্ট, যদি দুইজন পার্টিসিপেন্ট হন, মনে করেন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আপনাকে দুইজনকে পার্টিসিপেন্ট হতে হবে, তখন আপনাদেরকে অ্যাকোমোডেশন দেওয়া হবে। মানে কোনো ফ্যামিলি, কোনো ফ্যামিলি মেম্বার কোনো অ্যাকোমোডেশন নাই, অনলি পার্টিসিপেন্টের জন্য অ্যাকোমোডেশন দেওয়া হবে। কারণ অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি চাচ্ছি যে আপনারা যাতে আমার বদনাম না করেন, আসেন সেমিনার, আমি বলতেছি যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটা ই পাবেন, রেজাল্ট পাবেন, একটা চেঞ্জ আসবে। এখন আপনারা যদি আমার এই কন্ডিশন পালন না করেন, আপনাদের চেঞ্জ নাও আসতে পারে। তখন কী করবেন? শুধু শুধু এই তেরোশো ডলার আমি ব্যয় করেছি, কোনো রেজাল্ট পাই না, কিছুই না। আমি চাই না এটা। আমি চাই যে আপনারা সেমিনার আসবেন এবং সেমিনারের যে প্রোগ্রাম সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে ফলো করতে হবে। তাহলে এই জিনিসগুলো আপনারা চিন্তা করুন, চিন্তা করে আপনারা কাইন্ডলি ওইখানে পোস্টের মধ্যে লেখা আছে কার সাথে যোগাযোগ করবেন, কীভাবে যোগাযোগ করবেন, মানে যোগাযোগ করুন। এবং আমি আশা করি যে আপনাদের সাথে আবার তিন তারিখে তিন জুনে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।